কিছু লাগবে নাকি সুরজ ভাই? ওটাই বলছি, সাইজ আছে কিন্তু। আজিজুল ভাইয়েরটা ঢুকে গেছে, ঠিক আছে। হ্যাঁ
ভাই বলেন।
হ্যাঁ, ভিডিও তো চলছে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করেন।
এই নয়। তো দেখতে পাচ্ছেন আমাদের সুরজ ভাই আরো একটা হিট, পরপর দুইটা। তো অন্য পাটালে দেখতে পাচ্ছেন আজিজুল ভাই একটা হিট করেছে, তো বড় মাছ ওনারটাও বোঝা যাচ্ছে অন্য মাচান থেকে মাচানে চলে আসছে। তো একসাথে দুইটা ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই পাটালে একজন খেলাচ্ছে, ওই পাটালে একজন। লালন ফিশিং জোন, চারঘাট, ফরিদপুর, দুই কাটার খেলা। তো দেখতে পাচ্ছেন একটা মাছ কোনাতে খেলাচ্ছে আমাদের আজিজুল ভাই। তো সে মাচান থেকে চলে এসেছে একদম কোনায়, আর এখানে আমাদের সুরজ ভাই খেলাচ্ছে। তো সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করতে ভুলবেন না। আর যারা আমার প্রোডাক্ট অর্ডার করতে চান অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকে প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিওয়ে, আপনারা চাইলে কোম্পানিতে বা কুরিয়ারের মাধ্যমেও আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে। আর আমার যেটা বড় চ্যানেল N three বাজার, সেখানেও আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন, ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। আর Facebook page F S fishing এবং N three বাজার। তো দেখতে পাচ্ছেন সামনে একটা ছাকনা হতে যাচ্ছে, তো বড় সাইজের মাছ। ও তো একটা বিশাল সাইজের একটা রুই হিট করলো আজিজুল ভাই। তো এখানে সুরজ ভাই এখনো মাছ খেলাচ্ছে, দেখা যাক কি হয়।
মারা গেছে, মারা গেছে। এই নয় মামা ঢুকে যাবে দেখেন। যাক, নাইস। তো সূর্য ভাই একটা রুই, বিশাল রুই হিট করলো, মেলাক্ষণ ধরে খেলে দেখতে পারলেন মাছের সেই শক্তি, সেই টান।